আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ছাগলের অন্ডকোষে ঘা। আসলে আমাদের ছাগল ভেড়ার অনেক রোগী আছে যেটা আমাদের দৃষ্টির আড়াল হয়ে থাকে, একটা লম্বা সময় আমরা বুঝতে পারি। যখন বেশি আক্রান্ত হয় তখন খামারি বুঝতে না পারলেও যখন চিকিৎসক ডাকে বা ডাক্তারের কাছে নিয়ে যায় তখন বোঝা যায় যে আসলে কি হয়েছে। গিয়েছিলাম অন্য একটা ছাগল ট্রিটমেন্ট দিতে, দেওয়ার পর খামারি বলল যে ছাগলটা এরকম করে কেন দেখান তো। যখন ওকে ধরে নিয়ে আসতেছিল তখনই বুঝতে পারলাম যে এর পায়ের মাঝখানে হোক বা অন্ডকোষে হোক, পায়ের চিপায় হোক, কোনো একটা কিছু হয়েছে এবং এক সাইডটা দেখাও গেল যে অন্ডকোষে ঘা। তখন বললাম যে এটা তো আপনার ঘা হয়েছে অন্ডকোষে। তখন খামারিকে বললাম এটা শোয়ে দেন। শোয়ানোর পর যখন দেখালাম তখন সে আফসোস করতে শুরু করলো, এই জন্য তো বুঝতে পারি না। অনেক সময় দেখবেন যে ছাগলের এই রোগটা হলে এক জায়গায় এক মিনিটও স্থির থাকবে না, শুধু দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে এবং মাঝে মাঝে ভ্যাবা শব্দ করবে, পা লড়াতে থাকবে। পা যখন লড়াতে থাকবে মানে ঝাঁকতে থাকবে তখন বুঝতে হবে যে আপনার ছাগলের যদি সেটা ছাগি হয়, ওলানের ভিতরে কোনো সমস্যা আছে বা দুই পায়ের চেপায় চাপায় কোনো সমস্যা আছে, ঘা হয়েছে বা এরকম পচে গেছে ইনফেকশন হয়ে। আর খাসি ছাগল হলে সেটা বুঝতে হবে, আপনাকে ধরে নিতে হবে যে অন্ডকোষের আশপাশে ঘা হয়েছে। তখন ছাগলটাকে ধরে মাটিতে এরকম শুয়ে আপনি একটু চেক করতে পারেন যে আসলে কি হয়েছে। তো এটা দেখার পর খামারি যখন আফসোস করতেছিল, বললাম আফসোস করে তো আর কাজ নাই, এখন চিকিৎসা চালাতে হবে। আমরা গ্রামগঞ্জে যখন চিকিৎসা করতে চাই অনেক খামারি এই সমস্যার সম্মুখীন হয়। যাই হোক, এখন চিকিৎসা কীভাবে দেবেন? চিকিৎসা দিতে হবে প্রথমত আপনাকে প্রতিদিন কমপক্ষে একবার এটাকে পপিসেপ, পভিডিন বা ভায়োডিন দিয়ে সুন্দর করে এটাকে ড্রেসিং করতে হবে। ড্রেসিং করে স্কোয়ার কোম্পানির সুমিটবেট পাউডার অথবা একমি কোম্পানির সালফাবেট পাউডার এটা সুন্দর করে এই ঘায়ের মধ্যে লাগিয়ে দিতে হবে, ক্ষত স্থানে লাগিয়ে দিতে হবে। এবং ইনজেকশন এস্টাবেট অথবা ডেক্সামেথাসোন ইনজেকশন দিলে দ্রুত ঘা শুকাবে। আপনি এখানে ডেক্সাবেট দিতে পারেন 1 ml করে প্রতিদিন। সাথে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন গ্রুপের ইনজেকশন দিলে খুব চমৎকার কাজ করবে। মক্সিলিনও দিতে পারেন, সেফট্রিয়াক্সোনও দিতে পারেন। তবে আমরা খরচ কমানোর জন্য প্রোনাপেন 40 লাখ অথবা ভেটোপেন 40 লাখ পেনিসিলিন গ্রুপের যে ইনজেকশন, এটা আমরা এক টানা 5 দিন দিয়ে দেব।
পরপর 5 দিন দিয়ে দেবো। এখানে 2 ml করে দিলেই হয়ে যাবে। আর ডেক্সাবেট সাথে দেবেন 1 ml। এই দুইটা দিলে পরপর 5 দিন দিলে 5 দিন ড্রেসিং করলে ঠিকমতো সালফাবেট বা সুমিটবেট পাউডারটা সকাল বিকাল দুই বেলা লাগালে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আশেপাশে একদম পচে গেছে, দুর্গন্ধ। ড্রেসিং করতে অনেক সময় লাগবে, কিন্তু এটা প্রতিদিন ড্রেসিং করতে হবে, 5 দিনই ড্রেসিং করতে হবে। হয়তো আরও যদি দেখা যায় যে 5 দিনে ঠিক না হলো, তো এটা আরও 2 দিন মেয়াদ বাড়ানো যেতে পারে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের ছাগল বা ভেড়া, ছাগি বা ভেড়ি যদি দেখেন যে এক জায়গায় স্থির থাকছে না, প্রচণ্ড লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে, পা ঝাড়াঝাড়ি করছে এবং মাঝে মধ্যে ভেবার শব্দ করছে, মনে করবেন যে অশরীরে যেন কিছু কামড় দিয়েছে, এরকম দৌড়াদৌড়ি পারছে, তখন বুঝতে হবে আপনাকে যে আপনার ছাগলের ওলান বা অন্ডকোষ এই দুই জায়গার যে কোনো একটাই সমস্যা হয়েছে, অথবা পেটের নিচে অনেক সময় বড় বড় অ্যালার্জির মতো ফোসকা পরে ঘা হয়ে রক্ত জমে যায়, এরকম সমস্যাও দেখা গেছে। তো এটা একটা চর্ম, এই চর্মরোগের কারণে ইনফেকশনটা হয়, বড় বড় অ্যালার্জির মতো হয়। আর অন্ডকোষে যেটা হয় এটাও এক প্রকার চর্ম, তবে এটা ধারণা সব প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এটা প্রথমে একটা ছোট্ট একটা ঘা হয়েছে, ঘা হওয়ার পর সেটা গলে গেছে, গলে গিয়ে এটা কষটা আশেপাশে ছড়ে পড়েছে, দেখতে পাচ্ছেন আশেপাশে ছড়ে পড়েছে, ছড়ার পর এটা চারপাশে আরও মানে বড় আকার ধারণ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের সুস্থতার জন্য নিজে সচেতন থাকবেন এবং নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। ছাগল ভেড়ার যে মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস নিয়মিত করবেন। অসুস্থ হলে সাথে সাথেই আলাদা রাখবেন, আলাদা রেখে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার কাছাকাছি যদি পশু হাসপাতাল থাকে, উপজেলা পশু হাসপাতাল যেটা বলি আমরা, সেখানে নিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ করবে সুচিকিৎসা প্রদান করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আলোচনায় কোনো ভুল হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।